দর্শক, এটা ইরান না বা মিডল ইস্টের কোনো দেশ না, এটা হয়েছে এই ভারতেরই পশ্চিমবঙ্গের হাওড়াতে। মহরম উপলক্ষে এটা বের করা হয়েছিল। দেখছেন, বিদেশি একটা থিম করা হয়েছে, ইরান ইসরায়েল যে যুদ্ধ হয়েছে সেই বিষয়কে মাথায় রেখে। এবং ইরানের যিনি সর্বোচ্চ লিডার খামেনি, দেখুন তার যে ছবি, সেই ছবিতে গলাতে ফুলের মালা, আর সেই সঙ্গে আমেরিকার যিনি প্রেসিডেন্ট ট্রাম্প, দেখুন তার যে কাট আউট, পায়েতে দড়ি, গলাতে দড়ি। আর ওইদিকে দেখুন ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তারও পায়েতে দড়ি, কোমরে দড়ি বা গলাতে দড়ি, তাই তো দেখলাম নাকি? এইসব করা হয়েছে। আর পেছনে যারা যাচ্ছেন হাতে তো সব পতাকা রয়েছে অন্যান্য দেশের, আর দেখুন খোলা তলোয়ার, ছুরি বা ধারালো অস্ত্র, এইসব নিয়ে এই র্যালি বের করা হয়েছিল মহরম উপলক্ষে, কিন্তু পুলিশ কোনো বাধা দেয়নি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এইভাবে বাংলার বুকে র্যালি হয়ে গেল, শোভাযাত্রা বের হয়ে গেল মহরম উপলক্ষে, কিন্তু পুলিশ কোনো বাধা দেয়নি, বরং পুলিশ এটাকে তৎপর করে এগিয়ে যেতে সাহায্য করেছে, এমনটাই খবর।
আর দর্শক, আমি দেখছি আপনাদের মধ্যেও অনেকে প্রশ্ন তুলেছেন যে একটা বিদেশি বিষয়কে থিম করে এখানে মহরমের শোভাযাত্রা বের হয়ে গেল, পুলিশ কোনো বাধা দিল না, অথচ সামনে যে দুর্গাপুজো আসছে সেখানে কলকাতার একটি ক্লাব তারা অপারেশন সিঁদুরকে থিম করতে চাইছে বলে এখন থেকে তাদেরকে পুলিশ নোটিশ পাঠাচ্ছে, এই করা যাবে না, সেই করা যাবে না। একটা বিদেশি ইস্যু এবং সেটাতে আমাদের দেশের একটা মানে বিভাজন আছে, একটা অংশের লোক ইসরায়েলকে সমর্থন করে আর একটা অংশ হয়তো ইরানকে সমর্থন করে, আমি ধরছি আর কি তর্কের খাতিরে। তো সেটাকে থিম করে প্রকাশ্যে বের করতে দেওয়া হলো, যেটাকে কেন্দ্র করে একটা অশান্তি হতে পারত, কারণ খুব সেন্সিটিভ বিষয় এবং দুই দেশের মানে সমর্থকের মধ্যে একটা বিভাজন আছে আমাদের দেশে অনেক কারণে, নিশ্চয় আপনারা বলবেন। তো সেটাকে বের করতে দেওয়া হলো। আর অপারেশন সিঁদুর যেটা আমাদের দেশের একটা অপারেশন পাকিস্তানের বিরুদ্ধে, এবং এই যে অপারেশন এতে গোটা দেশের মানুষের সমর্থন থাকবে, কিন্তু সেটাকে থিম করতে গিয়ে এখন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে পুজো কর্তাদের। দর্শক শুনেছেন না, সজল ঘোষ বিজেপি নেতা, যার উদ্যোক্তা কলকাতার লেবুতলা পার্কে যেটা মানে পুজো করে থাকেন, সন্তোষ মিত্র স্কোয়ার যেটা, তো সেখানে মানে পুজো হবে, দুর্গাপূজা এখন অনেক বাকি রয়েছে, তো এই থিমটা তারা নাকি করতে চলেছেন, সেই খবরটা পুলিশের কাছে চলে গেছে। তো এখন থেকে নাকি নোটিশ পাঠিয়ে তাদেরকে নানান সব ভাবে বলার চেষ্টা করছে, এমনই সব খবর সামনে এসছে। তো সেটাকে করতে আপত্তি এখন থেকে পুলিশ জানাচ্ছে। আর মানে বাংলাতে হাওড়াতে এইরকম একটা সেন্সিটিভ ইস্যুকে নিয়ে এইভাবে একজনের গলাতে ফুলের মালা আর অন্যদিকে মানে গলাতে দড়ি, এইসব করে এবং খোলা তলোয়ার, ধারালো অস্ত্র শস্ত্র নিয়ে মিছিল হয়ে গেল, র্যালি হয়ে গেল, তাতে পুলিশের কোনো আপত্তি নেই। এটা কি পুলিশ, কি সরকার? দর্শক, এই প্রশ্ন উঠবেই, এই প্রশ্ন উঠবেই যে বিদেশি ইস্যুকে সেটাকে থিম করা যাচ্ছে এখানে, আর দেশের এত বড় একটা অপারেশন পাকিস্তানের বিরুদ্ধে, সেটাকে থিম করতে এত বাধা, এত বাধা। আসলে পুলিশ কি এখানে বাধা দেবে? এবারে আমি যা সব দেখলাম দর্শক, কয়েকটা ভিডিওতে এসছে, হয়তো আপনাদের নজরেও আসতে পারে, যে পুলিশ দেখলাম এবার পুলিশই লাঠি খেলছে। যে পুলিশকে আমরা দেখি লাঠি চার্জ করতে, মানে যোগ্য যারা শিক্ষক চাকরি পাওয়ার জন্য যখন তারা অভিযান করছিলেন কসবাতে বা ওই বিকাশ ভবনে, তখন পুলিশকে দেখেছি সেখানে লাঠি চার্জ করতে, আর এখানে পুলিশকে দেখছি লাঠি খেলতে। দেখবেন দর্শক, দুটো ভিডিও আমার কাছে এসছে, আমি দেখাতে পারি।
একটা বুঝতে পারছি কোথাকার ভিডিও, আর একটা বুঝতে পারছি না। এই যে দেখুন, এই যে ভিডিও, এটা উত্তর দিনাজপুর, ওই যে পেছনে লেখা রয়েছে উত্তর দিনাজপুর, তারপর উত্তর দিনাজপুরের কোন একটি জায়গার ভিডিও। এবং যেটা বলা হচ্ছে ইনি নাকি পুলিশের আধিকারিক, মানে থানার সর্বোচ্চ আর কি, ওসি বা আইসি। দর্শক বলবেন ইনি কে? তো উনি লাঠি খেলছেন মহরমে। কোনো ধর্মীয় প্রোগ্রামে পুলিশকে কোথাও এরকম করতে দেখেছেন? ডিরেক্টলি সেখানে যুক্ত হয়ে যাওয়া, লাঠি খেলা। আর একটা দেখছিলাম, এটা একটা ভিডিও, এটা কোথাকার আমি বলতে পারবো না, কিন্তু এই ভিডিও এসছে। তো পুলিশ যখন নিজেরাই, আমরা দেখছি পুলিশের লোকেরাই যুক্ত হয়ে যাচ্ছেন লাঠি খেলাতে এইভাবে ধর্মীয় প্রোগ্রামে, তো সেখানে কি করে এইসব প্রোগ্রামকে বাধা মানে পুলিশের লোকেরা দেবেন বলুন তো দর্শক, কি করে দেবেন তারা? তারা তো নিজেরাই যুক্ত হয়ে যাচ্ছেন। হতে পারে পুলিশ মন্ত্রীর হয়তো একটা কোনো নির্দেশ যে ওই প্রোগ্রামে কোনো বাধা দেওয়া চলবে না, বরং সেখানে যুক্ত হয়ে যাও, আর যে পতাকাই ওখানে তোলা হোক না কেন, প্যালেস্তাইন বা ইরানের যাই হোক না কেন, কোনো বাধা তোমরা দেবে না। হয়তো পুলিশের কোনো ডিরেকশন আছে। আর খোলা তলোয়ার, ধারালো অস্ত্র শস্ত্র নিয়ে যাই বের হোক না কেন, কিচ্ছু বলবে না। ওরা দুধেল গায়, দুধ দেয়। হয়তো সেই জন্যই পুলিশকে হয়তো কোনো নির্দেশ দেওয়া হয়েছে, আর পুলিশ চুপ করে নীরব দর্শকের মতো দেখেছে। আবার তো আমি একটা ভিডিও দেখিয়েছিলাম যে পুলিশ দেখা না, শুধু লাঠি খেলা না, পুলিশ নিজেরাও আবার এনজয় করে, পুলিশের লোকেরাও সব এনজয় করছেন। ভিডিও এসছে না লাভপুরে, বীরভূমে? তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। ভিন্ন ভিন্ন সব চিত্র দেখতে পাচ্ছি, আর ভিন্ন ভিন্ন ভূমিকাও দেখতে পাচ্ছি, আর পুলিশকে আমরা এইরকম দেখতে পাচ্ছি। তো অনেকে বলছেন, দাদা এটা কি দেখছেন? আর একবার এই সরকারটাকে আসতে দিন না, দেখবেন পুলিশের লোকেরাই ওই খোলা তলোয়ার নিয়ে দেখবেন এই মহরমে মেতে গেছেন ওদের সঙ্গে। এখন তো লাঠি খেলছে পুলিশ, দেখবেন মহরমে খোলা তলোয়ার নিয়েই হয়তো পুলিশের আধিকারিকরা তারা এই মহরম খেলছেন ওদের সঙ্গে। ওদেরকে কোনো বাধা দেওয়া চলবে না, কিচ্ছু বলা চলবে না, বরং ওদেরকে সমর্থন করতে হবে, ওদের সঙ্গে যুক্ত হতে হবে। দেখবেন এই সরকারটা যদি আবার আসে, আবার যখন মহরম হবে, দেখবেন পুলিশ তলোয়ার নিয়ে খেলছে, তলোয়ার নিয়ে খেলছে। তারপরে যে কি হবে, তারপরের খেলাটা যে কোন পর্যায়ে পৌঁছাবে, সেটা ভবিষ্যতই বলবে। দর্শক বলবেন, যে দৃশ্য দেখছেন, যেভাবে পালন করা হয়েছে মহরম এখানে, আর আমি তো বলবো এটা ইসলাম ধর্মে এইসব কোনো রীতি নেই এইভাবে মহরম পালন করা। আর এটা যেটা হয়েছে, এটা তো মনে হয় ইরানেতেও হয়নি। এই এত বড় থিম করে যেভাবে থিম প্রকাশ্যে আনা হয়েছে, খোদ ইরান যার সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হচ্ছিল, সেখানেও মনে হয় এরকম থিম করা হয়নি যেটা এখানে হয়েছে। তো যাই হোক, এইভাবে মহরম পালন তো ধর্মীয় যে আছে রীতি তার বিরুদ্ধে, এটা আমি কোথাও মনে করি। নিশ্চয়ই মুসলমান যারা আছেন, যারা সত্যিকার ইসলামটাকে বোঝেন, তারা এটা মানবেন। তো এখানে তো ওই আর কি ধর্ম তো সব ওই রকম সব তালগোল পাকিয়ে দেওয়া ধর্ম। তো এসব চলছে এবং এগুলোকেই সমর্থন করা হচ্ছে সরকারিভাবে, এগুলোকে করতে দেওয়া হচ্ছে। আর এগুলোকে বেশ করে একটা অংশের ছেলেরা তারা আরো উৎফুল্ল হচ্ছে, তারা আরো হিংসাত্মক মনোভাব নিয়ে আসছে, তলোয়ার লাঠি সোটা এসব নিয়ে। কি আর করার আছে, তার ইফেক্ট, তার ফল অনেকে অনেকে ইতিমধ্যে মানে পাচ্ছেন, মানে ভুগছেন। আগামী দিনে যেভাবে পুলিশ সমর্থন করছে আরো ভুগতে হবে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দর্শক বলবেন যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।